আমাদের দৈনন্দিন খাবারের তালিকায় পটল হলো একটি গুরুত্বপূর্ণ সবজি। শীতের কয়েকটি মাস বাদ দিয়ে প্রায় সারা বছরই আমাদের সকলের বাড়িতে নিত্যদিনের অতিথি এই পটল। আর এই পটলের সঙ্গে বাঙালির সম্পর্ক অত্যন্ত নিবিড়। আর তাই প্রতিদিনের একঘেয়েমি পটল রেসিপি বাদ দিয়ে নিত্য নতুন নানা ধরনের রেসিপি রয়েছে বাঙালিদের খাদ্য তালিকায়। অনেকে পটল পছন্দ করেন, আবার অনেকেই অপছন্দ, কিন্তু এই পটলের মধ্যে রয়েছে নানান ঔষধি গুণ। পটলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। এছাড়াও যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তাদের গ্যাস্ট্রিকজনিত সমস্যা দূর করতে সাহায্য করে পটল। আপনি যদি ওজন নিয়ে চিন্তিত হন তবে পটল আপনার জন্য একটি অত্যন্ত উপযোগী সবজি। পটল শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে সক্ষম, যার ফলে এটি আপনার ওজন নিয়ন্ত্রণে ও শরীর ভালো রাখতে সাহায্য করে। সারা বছর এই পটল দিয়ে আমরা অনেক রকমের রেসিপি খেয়ে থাকি। পটলের তরকারি থেকে শুরু করে পটলের দোরমা, পটল সর্ষে, দই পটল, পটল ভাজা সহ আরও নানান রকমারি রেসিপি থাকে আমাদের খাদ্য তালিকায়। এই বৈচিত্র্যপূর্ণ রেসিপি তৈরিকারী আমাদের নিত্যসঙ্গী এই সবজির ইংরেজিতে কী নাম তা অনেকেই জানি না। প্রতিদিনের খাদ্য তালিকায় পটল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তবে আমরা অনেকেই জানি না এই পটলের ইংরেজি নাম কি। আপনি কি জানেন পটলের ইংরেজি নাম? যদি না জেনে থাকেন তবে জেনে নিন, আমাদের রান্নাঘরে নিত্যদিনের অতিথি পটলের ইংরেজি নাম হলো পয়েন্টেড গার্ড। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।